nobom doshom শ্রেণীর শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা গণিত অধ্যায় এক বাস্তব সংখ্যা অনুশীলনী একের এক থেকে আট পর্যন্ত সমস্যার সমাধান করেছিলাম। তো আজকে বাকি সমস্যাগুলোর সমাধান দেখব। তো নয় নম্বরে দেখো, এখানে প্রমাণ করো যে root five, root seven, root ten প্রত্যেকে অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যার সংজ্ঞাটা আমরা একটু দেখি। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ আমরা কোনো সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা, এখানে পি ও পূর্ণ সংখ্যা হতে হবে, কিউ পূর্ণ সংখ্যা হতে হবে, এবং তো সে সংখ্যাকে আমরা অমূলদ সংখ্যা বলবো। তো এক্ষেত্রে root five, root seven, root টেনের ক্ষেত্রে আমরা শুধুমাত্র এইটুকু তিনটা জিনিসের ক্ষেত্রে আলাদা হবে এবং বাকি এইটুকুন একই রকম হবে, শুধু কিছু জায়গায় সংখ্যা চেঞ্জ করতে হবে। তো এই অংশটি আমরা কিভাবে করব সেটা আমরা সেই কৌশলটি আমরা এখন দেখব। তো এর জন্য আমরা এই অংশটি লিখে নিলাম। এখানে দেখো রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলা হয়েছে। তো এখানে আমরা মনে মনে রুট ফাইভ চিন্তা না করে ফাইভ চিন্তা করব। তো এখানে দেখা যাচ্ছে ফাইভ কিন্তু চার আর নয়ের মাঝামাঝি একটি সংখ্যা। তো সেক্ষেত্রে আমরা লিখব ফোর থেকে ফাইভ বড়, ফাইভ থেকে নাইন বড়। তো এখন আমরা যদি রুট করি তাহলে লেখা যায় root four is less than root five is less than root nine. তাহলে ফোরকে রুট করলে হয় টু, রুট ফাইভকে আমরা রুট ফাইভকে আমরা রুট ফাইভে রাখছি, রুট নাইনকে রুট করলে হয় তিন। রুট সেভেনের ক্ষেত্রে এই প্রথম অংশটি হবে, এখানে রুট সেভেনকে আমরা না নিয়ে সেভেন চিন্তা করি। এখানে সেভেনও দেখা যাচ্ছে ফোর এবং নাইনের মাঝামাঝি একটি সংখ্যা। তো সেক্ষেত্রে আমাদের লিখতে হবে four is less than seven is less than nine. এখন উভয় পাশে রুট করে আমরা লিখি root four is less than root seven is less than root nine. তাহলে ফোরকে রুট করলে হয় টু, রুট সেভেনটা আমরা রুট সেভেনই রাখছি, নাইনকে রুট করলে হয় তিন। রুট টেনের ক্ষেত্রে আমরা এটাকে মনে মনে টেন চিন্তা করি। তাহলে এবার টেন দেখা যাচ্ছে ষোলো এবং নয়ের মাঝামাঝি একটি সংখ্যা। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি তাহলে দশ নয় থেকে বড়, ষোলো থেকে ছোট। এখন লেখা যায় root nine is less than root ten is less than root sixteen. তাহলে নয়কে রুট করলে হয় তিন, রুট টেন আমরা রুট টেনই রাখছি, ষোলোকে রুট করলে হয় চার। এখন বাকি অংশটা কিছু জায়গায় শুধু চেঞ্জ হবে, এখন আমরা বাকি অংশটা দেখে নিচ্ছি। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে রুট ফাইভটা হচ্ছে দুইয়ের চেয়ে বড় কিন্তু তিনের চেয়ে ছোট। তাহলে দুই আর তিনের মাঝামাঝি আমরা জানি কোনো পূর্ণ সংখ্যা পাওয়া যায় না, তাহলে রুট ফাইভ পূর্ণ সংখ্যা নয়। যেহেতু পূর্ণ সংখ্যা নয় তাহলে রুট ফাইভ হয় মূলদ হবে অথবা অমূলদ হবে।
তাহলে রুট ফাইভ যদি মূলদ সংখ্যা আমরা ধরে নিই, যেহেতু এটা রুট ফাইভ অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলা হয়েছে, আমরা তাহলে মূলদ সংখ্যা ধরে প্রমাণ করে দেখব যে হয় কিনা। তাহলে রুট ফাইভ মূলদ সংখ্যা হলে রুট ফাইভকে আমরা পি বাই কিউ আকারের সংখ্যা লিখতে পারি, যেখানে একটি পরিচয় দেওয়া লাগবে পি ও কিউ উভয় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে ওয়ান টু থ্রি ফোর এরকম কোনো সংখ্যা, কোনো দশমিকযুক্ত সংখ্যা নয়। ও পরস্পর সহমৌলিক। সহমৌলিক মানে পি ও কিউ এর মাঝে এক ছাড়া কোনো কমন সংখ্যা নেই। যেমন তিন বাই দুই হতে পারবে, কিন্তু ছয় বাই চার হতে পারবে না, কারণ দুইজনের ক্ষেত্রে আমরা দুই কমন দেখতে পাচ্ছি। এখানে চারকে লেখা যায় দুই গুণ দুই, ছয়কে লেখা যায় তিন গুণ দুই। তাহলে পি আর কিউ সহমৌলিক হতে হবে এবং কিউ একের চেয়ে বড় হতে হবে, কারণ কিউ যদি শূন্য হয় তাহলে তো হবে না, এবং কিউ যদি ওয়ানও হয় তাহলে কিন্তু সেটা পি বাই ওয়ান বা পি হয়ে যাচ্ছে, তাহলে কিউ একের চেয়ে বড় হতে হবে। তো যেহেতু আমরা root five equal to P by Q আকারের সংখ্যা লিখেছি, তাহলে আমরা লিখতে পারি উভয় পক্ষে বর্গ করে রুট ফাইভকে বর্গ করলে হয় ফাইভ, আর পি বাই কিউকে বর্গ করলে হয় P square by Q square. এবার উভয় পক্ষকে যদি কিউ দ্বারা গুণ করি তাহলে ফাইভকে কিউ দ্বারা গুণ করলে ফাইভ কিউ হচ্ছে, আর এই পাশে কিউ দ্বারা গুণ করলে উপরের কিউ নিচের কিউ কাটাকাটি চলে যাবে, নিচে একটা কিউ থাকবে, উপরে পি স্কোয়ার থাকবে। তো এখানে স্পষ্টত ফাইভ কিউ একটা পূর্ণ সংখ্যা দেখতে পাচ্ছি, মানে সমানের বাম পাশে আমরা একটি পূর্ণ সংখ্যা দেখতে পাচ্ছি, কোনো দশমিকযুক্ত সংখ্যা নয়, কারণ কিউকে আমরা স্বাভাবিক সংখ্যা নিয়েছিলাম। তো স্বাভাবিক সংখ্যার সাথে ফাইভ দিয়ে গুণ দিলে আমাদের পূর্ণ সংখ্যা চলে আসবে বা স্বাভাবিক সংখ্যা আসবে। কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, এই পাশে পূর্ণ সংখ্যা হবে না, কারণ পি ও কিউ উভয় স্বাভাবিক সংখ্যা ও এরা পরস্পর সহমৌলিক। যেমন তিন বাই দুই ছিল, ধরলাম তিন বাই দুই ছিল, তো এক্ষেত্রে যদি এরকমও হয় তিন স্কোয়ার বা তিন গুণ তিন, তাও কিন্তু এদের সাথে এদের কোনো কমন নেই। তো এক্ষেত্রেও তারা পরস্পর সহমৌলিক থাকছে এবং কিউ একের চেয়ে কিন্তু বড় হচ্ছে, কারণ আমরা শুরুতেই ধরে নিয়েছিলাম সেটা একের চেয়ে বড় হবে। তাহলে ফাইভ কিউ এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারবে না, কারণ ফাইভ কিউ পূর্ণ সংখ্যা এবং এই পাশটা পূর্ণ সংখ্যা নয়, এই পাশটা একটা দশমিকযুক্ত সংখ্যা আসবে। তাহলে আমরা বলতে পারি root five equal to not root five not equal P by Q. তাহলে রুট ফাইভ যেহেতু পি বাই কিউ আকারের সংখ্যা আমরা লিখতে পারছি না, তাহলে এটা কোনো মূলদ সংখ্যা নয়। যেহেতু ভগ্নাংশ আকারে আমরা লিখতে পারবো না, তাহলে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা প্রমাণ হয়ে গেল। তো একইভাবে রুট সেভেনের ক্ষেত্রে এখানে রুট ফাইভ ছিল আগে, এখানে রুট সেভেন লিখলেই সমস্যাটির সমাধান হয়ে যাবে। রুট টেনের ক্ষেত্রে এখানে রুট ফাইভের মতো ফাইভের জায়গায় আমরা টেন লিখলেই বাকি অংশটুকুন একই হবে।
এবার দশ নম্বরে আমরা জিরো পয়েন্ট থ্রি ওয়ান এবং জিরো পয়েন্ট ওয়ান টু এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা আমাদের বের করতে হবে। তো মনে করি একটি সংখ্যা এ সমান, শুরুতে আমরা জিরো পয়েন্ট ওয়ান টু এর চেয়ে বড় এবং জিরো পয়েন্ট থ্রি ওয়ানের চেয়ে ছোট এমন একটি সংখ্যা নিব। যেমন ধরলাম এ সমান লিখতে পারি আমরা জিরো পয়েন্ট ওয়ান টু ছিল, এখানে zero point one two five zero five zero zero five তিনটা জিরো এরকমভাবে হতে পারে। তো এটার কিন্তু কোনো সীমা নেই। এবং আরেকটি সংখ্যা আমরা বি ধরতে পারি জিরো পয়েন্ট ওয়ান টু, এবার seven zero seven zero zero seven dot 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 এভাবে আরেকটি সংখ্যা নিতে পারি। তো এখানে এ ও বি বাস্তব সংখ্যা, এখানে দেখা যাচ্ছে এ ও বি বাস্তব সংখ্যা, পূর্ণ সংখ্যাও নয়, স্বাভাবিক সংখ্যাও নয় এবং মূলদ সংখ্যা হওয়ার সম্ভাবনা নেই, কারণ এটিকে আমরা কখনোই ভগ্নাংশ আকারে লিখতে পারবো না। এবং উভয়ই জিরো পয়েন্ট ওয়ান টু অপেক্ষা বড় এবং জিরো পয়েন্ট থ্রি ওয়ান অপেক্ষা ছোট। তাহলে আমরা লিখতে পারি জিরো পয়েন্ট ওয়ান টু এর চেয়ে এবং বড় এবং জিরো পয়েন্ট থ্রি ওয়ানের চেয়ে ছোট এই দুটি সংখ্যা। এখানে এ বিকে আমরা এ এবং বিকে আমরা ভগ্নাংশ আকারেও লিখতে পারবো না, সুতরাং এ ও বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না, সুতরাং এ ও বি দুটি নির্ণেয় অমূলদ সংখ্যা। তো খ নম্বরে ওয়ান বাই রুট টু এবং রুট টু এর মাঝে একটি মূলদ ও একটি অমূলদ সংখ্যা এবার নির্ণয় করতে হবে। তো এখানে ওয়ান বাই রুট টু সমান আমরা লিখতে পারি, এটা ক্যালকুলেটর আমরা দেখব যে এরকম একটা মান আসছে এবং রুট টু এর ক্ষেত্রে আমরা এরকম একটা মান আসছে। তো মনে করি এ সমান ওয়ান পয়েন্ট টু, তাহলে যেহেতু একটি মূলদ সংখ্যা লিখতে বলা হয়েছে, তো ওয়ান পয়েন্ট টু আমরা এমনভাবে নিয়েছি যাতে ওয়ান পয়েন্ট টুকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি, যেটিকে আমরা লিখতে পারি বারো বাই দশ। তাহলে বারো বাই দশকে লেখা যায় ছয় বাই পাঁচ। এবং বি একটি অমূলদ সংখ্যা নিতে হবে, বি সমান লিখতে পারি one point zero two zero zero two zero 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 two এরকম অসীম পর্যন্ত চলতে থাকবে। এখানে এ ও বি দুটোই কিন্তু বাস্তব সংখ্যা, এটা দুটো বাস্তব, এই দুটি বাস্তব সংখ্যা এবং উভয়ই ওয়ান বাই রুট টু অপেক্ষা বড় এবং রুট টু অপেক্ষা ছোট। এখানে ওয়ান পয়েন্ট টু দেখা যাচ্ছে জিরো পয়েন্ট সেভেন জিরো সেভেনের চেয়ে বড়, কিন্তু one point four one four two এটার চেয়ে ছোট। আবার এটিও একইভাবে এই এটার চেয়ে বড় এবং এটার চেয়ে ছোট। তাহলে আমরা এভাবে লিখতে পারি। এবার যেহেতু একে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে, এই যে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারলাম, তাহলে এ একটি মূলদ সংখ্যা, বিকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না, সুতরাং বি একটি অমূলদ সংখ্যা। সুতরাং এ ও বি দুটি নির্ণয় সংখ্যা যার মধ্যে এ মূলদ এবং বি অমূলদ। এবার এগারো এর ক সমাধান করি। এখানে বলা হয়েছে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তো এক্ষেত্রে দেখো পূর্ণ সংখ্যা কি, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন minus three, minus two, minus one, zero, one, two, three ইত্যাদি হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানে টু থ্রি পূর্ণ সংখ্যা হলেও কিন্তু এটির মাঝামাঝি যেমন টু পয়েন্ট ওয়ান এটা কিন্তু পূর্ণ সংখ্যা না। তো এক্ষেত্রে আমরা দেখব যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা।
তো এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি? এখানে মনে করি টু এক্স মাইনাস ওয়ান একটি বিজোড় পূর্ণ সংখ্যা, যেখানে এক্স যে কোনো পূর্ণ সংখ্যা, এখানে এক্স পূর্ণ সংখ্যা, তাহলে টু এক্স মাইনাস ওয়ানের বর্গ আমরা লিখতে পারি two x minus one whole square. তো হোল স্কোয়ারের সূত্র আমরা বসালে পাই two x whole square minus two into two x into one plus one square, অর্থাৎ a minus b whole square সমান a square minus two a b plus b square. তো টু এক্স হোল স্কোয়ারকে আমরা লিখতে পারি দুইয়ের বর্গ হচ্ছে চার, এক্সের বর্গ হচ্ছে এক্স স্কোয়ার। এখানে দুইয়ের সাথে দুই গুণ দিলে আর তার সাথে এক গুণ দিলে হয় চার, তো minus four x plus one. তো এখানে আমরা four x square minus four x থেকে ফোর এক্স কমন নিলে লিখতে পারি four x into x minus one, আর এই প্লাস ওয়ান এই প্লাস ওয়ান এখানে থেকে যাচ্ছে। তো এখানে ফোর এক্সকে আমরা ভেঙে লিখতে পারি two into two x into x minus one. এখানে একটা মজার জিনিস দেখো, এখানে যেহেতু এক্স যে কোনো পূর্ণ সংখ্যা, আমরা শুরুতে এক্স যে কোনো পূর্ণ সংখ্যা নিয়েছিলাম, তো যে কোনো পূর্ণ সংখ্যা, তো এক্ষেত্রেও তো যে কোনো পূর্ণ সংখ্যা জোড় বিয়োগ যেটিই হোক না কেন সেই অংশের সাথে আমরা যদি দুই দিয়ে গুণ দেই, মানে যে কোনো পূর্ণ সংখ্যার সাথে যদি আমরা দুই দিয়ে গুণ দেই তাহলে সেই পুরা সংখ্যাটি হবে, এই পুরো সম্পূর্ণ সংখ্যাটি হবে জোড় সংখ্যা। তাহলে দেখা যাচ্ছে এই সংখ্যাটার সাথে আমরা জোড় বিজোড় যেটাই হোক না কেন এটার সাথে দুই গুণ অবস্থায় আছে, তার মানে এই পুরোটা জোড় সংখ্যা। আবার জোড় সংখ্যার সাথে এক যোগ করলে সেটি বিজোড় হয়ে যাবে। তাহলে আমরা প্রমাণ করতে পারছি যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা হবে, প্রমাণিত। খ নম্বরে প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য হবে। তো এক্ষেত্রে আমরা মনে করি দুটি ক্রমিক জোড় সংখ্যা যথাক্রমে, তো প্রথম জোড় সংখ্যাটা নিচ্ছি টু এক্স এবং পরবর্তী জোড় সংখ্যা নিচ্ছি টু এক্স প্লাস টু, যেখানে এক্স যে কোনো পূর্ণ সংখ্যা। তো এদের গুণফল হবে two x into two x plus two. তাহলে এটি গুণ করলে হয়, তো এক্ষেত্রে এই টু আর এই টু এর মধ্যে কমন নিয়ে বাইরে নিয়ে আসলে হয় two x into two x plus one. তো x plus one x plus one রইল, এখানে টু এক্স ইন্টু টু গুণ করলে হয় ফোর এক্স। যেহেতু এক্স ও এক্স প্লাস ওয়ান দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা, আমরা জানি এক্স যদি একটি পূর্ণ সংখ্যা হয় তার সাথে এক যোগ করলে সেটি পরবর্তী সংখ্যাটি হবে, সুতরাং এদের যে কোনো একটি অবশ্যই জোড় সংখ্যা হবে। তো এই দুটি সংখ্যার মধ্যে একটা না একটা জোড় হবেই। আমরা জানি জোড় সংখ্যা জোড় সংখ্যা গুণ করলে জোড় সংখ্যা হবে এবং বিজোড় সংখ্যা এবং জোড় সংখ্যা গুণ করলেও গুণফল জোড় সংখ্যা হবে। ফলে এই দুটি সংখ্যা গুণ করলে অবশ্যই গুণফল জোড় সংখ্যা হবে। তাহলে এখানে x into x plus one এই সংখ্যাটা যেহেতু জোড় সংখ্যা, যেহেতু গুণ অবস্থায় আছে, তাহলে দুই দ্বারা বিভাজ্য হবে, কারণ যে কোনো জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা ভাগ করা যায়। তাহলে এই পাশে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে four x into x plus one, এ পাশে আমরা চার দিয়ে গুণ দিলে দুইয়ের সাথে চার গুণ করলে আট বা আট বা আট দ্বারা বিভাজ্য।
অতএব দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য প্রমাণিত। শুরুতে আমরা দুটি ক্রমিক জোড় সংখ্যা নিয়েছিলাম, তো এদের গুণফল দেখা যাচ্ছে আট দ্বারা বিভাজ্য। তো পরবর্তী ভিডিওতে আমরা বাকি সমস্যাগুলো সমাধান করব। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি শেয়ার করবে।